আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি রান্নাঘর থেকে। তো রাতের একটু মাংস ছিল, আমি একটু গরম করে নিচ্ছিলাম, আর এখানে রুটি বানায় নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, প্রত্যেক দিনের মতো আবারও রিকোয়েস্ট করতেছি আপু, তোমরা আমার ভিডিওতে দেখে একটা লাইক দিও, তো হয়তোবা আরেকজনকে দেখার সুযোগ করে দিও। তো যাই হোক, চলো যেটা বলতেছিলাম সেটাই বলি। রাতে খাওয়ার পরে এতটুকু মাংস ছিল, তো ভাবলাম যে সকালবেলা রুটি বানালে সবার নাস্তাটা হয়ে যাবে। এই যে দেখো মুরগির মাংস আর হয়েছে যে রুটি, আর সাথে হয়েছে চা। এটা দিয়ে আমরা সবাই বাসায় নাস্তাটা করেই ফেলবো। শীতের দিনে কিন্তু রুটিটাই খুব ভালো লাগে, ভাত খাইলে কিন্তু খুব ঠান্ডা লাগে, ভাত খেয়ে কোনো কাজ করা যায় না, এটা তো তোমরা জানো। তো চলো আজকে তোমাদের সাথে একটু কথা বলি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাসায় আমার ভাইদের কতগুলো জুতো আছে সেগুলো শেয়ার করব, তোমরা কিন্তু দেখবে। আজকে আমাকে মাথা পাগল করে ফেলছে, আপু জুতা কিনে দাও, জুতা কিনে দাও, এটা বলতেছিল। তো তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে দেখো আমার মা কিন্তু শাক নিয়ে আসছে। দেখো 10টা বাজে, আমার মা কিন্তু এই শাকগুলো যায় নিয়ে আসছে। খেতে কিন্তু প্রচণ্ড শাক। এই শাক তোমরা কারা পছন্দ করো কমেন্ট করবা। হেলেঞ্চার শাক, এই শাকটা কিন্তু আমরা প্রচণ্ড পছন্দ করি, আর আমার কিন্তু শাক ভালোই লাগে, খারাপ না। ডাক্তার আমাকে বলেছে যে সবসময় যাতে আমি শাক সবজি খাই, এই জন্য আমার মা কী করে প্রত্যেক দিন একদিন পর পর যে কোনো একটা না একটা শাক আনবে। এই যে ছোটো বোনার মা কিন্তু শাকগুলো বাইসা নিচ্ছিল দেখো। আর এদিক দিয়ে তো মিনি ময়না আমাকে দেখতেছে। তো যাই হোক, আমিও চলে আসলাম রান্নাঘরে, একটু মুরগি বসায় দিচ্ছি। দেখো তো মুরগিটা ধুয়ে আমি জালিতে বসায় নিছি, আর নিচে কিন্তু একটা বাটি বসায় দিছি যাতে মুরগির যে ময়লা পানিটা আছে নিচে পড়ে যাবে। আর এখানে আমি পাতিল বসায় নিছি আর একটু মশলাটা দিয়ে দিচ্ছিলাম। তো মাংসটা বসাইতে বসাইতে একটা কথা বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা। আমার যারা ফ্যান ফলোয়ার যারা আছে ইউটিউবে, এটা তো আমার একটা পরিবার, আমি জানি তোমাদের সাথে আমি দুঃখটা শেয়ার করি, তোমরা আমাকে অ্যান্সারটা দিও। যেতে আমি বাবার বাড়িতে থাকি সবাই জানো, তোমাদেরকে আমি শেয়ার করেছি, না বললে তো জানতা না, জানতা বলো? তো তোমাদের সাথে শেয়ার করছি। কিছু মানুষ আমাকে বলে আমি নাকি বস্তি, তারপরে আমি নাকি আনস্মার্ট, আবার তারপরে বলে আমি নাকি গার্মেন্টস, আমি গার্মেন্টসের মেয়ে। এটি কোন ধরনের ভাষা তোমরা বলো তো? তাই যে এই কথাটা বলছে সে কিন্তু আমার ভিডিও দেখে, ঠিক আছে, সে কিন্তু আমার বিরোধী পার্টি, তাকে কি করা উচিত বলো? সে কিন্তু আমার ইউটিউবের কোনো ফ্যান ফলোয়ার কেউই না, বুঝছো? তো যাই হোক, আমার কাছে খুবই খারাপ লাগছে এই কথাটা শোনার পরে। আমি অনেক দিন শুনছি, তো আমি তোমাদের ভাইয়াকে বলেছি যে আমাকে এই কথা বলা হয়েছে, সে বলছে কি বলো, যদি সে বইলা যদি শান্তি পায় তাহলে তাকে আরও সুযোগ করে দাও বলার জন্য। সে আমাকে দেখে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, জ্বলা পোড়ার কি দরকার আছে ভাই বলো? হ্যাঁ, তো যাই হোক, যে এই কথাটা বলছে আমি তাকে উদ্দেশ্য করে বললাম, সে বুঝতে পারবে, একদিন তাকে এটার প্রমাণ দেব আর এটার পানিশমেন্ট তাকে আমি দেবো ইনশাআল্লাহ। তো চলো আমি মুরগিটা বসায় দিলাম। আর এখান দিয়ে মা বলতেছিলেন যে আমার মাথা ব্যথা করতেছে, ঘাড় ব্যথা করতেছে। তো আমি বললাম কি তাহলে তোমাকে একটু তেঁতুল দিয়ে আচার বানায় দিই, তুমি একটু আচারটা খাও, দেখো তোমার প্রেশারটা কমে কিনা। তো এখানে একটু হালকা করে মরিচের ফাঁকি দিয়ে নিলাম। আমাদের বাসায় কিন্তু এই আচারটা একটু বেশি পছন্দ করে, তো আমি চেষ্টা করলাম যে মাকে একটু দেওয়ার জন্য। একটু চিনি দিয়ে নিছি, ধইনা পাতা দিছি, তারপর একটু গুঁড়ামরিচ দিয়ে নিছি। তোমরা বাসায় দেখো ভাল লাগে কিন্তু, একদম মনে হয় যে ঘরোয়াভাবে একটা আচার, খুবই খুবই ভাল লাগতেছিল। আমি বয়স দিচ্ছিলাম, দেখার পরে আমার আবার খেতে ইচ্ছা করতেছে, এত মজা কিন্তু আচারটা। আর এই তো দেখো একদম কি সুন্দর টমেটো দেখো, যেতে সিজনের টমেটো। আর এদিক দিয়ে তো মুরগি বসাই দিছি, আর এখান দিয়ে তো টমেটো দিয়ে ডাল রান্না করতেছিলাম। আর বিশেষ করে জানো আমি চুলাটা পাল্টাবো, চুলাটার থেকে অনেক কালি উঠে, কেউ যদি কারো জানা থাকে আমাকে একটু জানাবা যে কি করলে কালিটা কমবে। দুটোটা চুলায় কিন্তু কালি উঠে, এই জন্য আমরা পাল্টানোর সিদ্ধান্ত নিচ্ছি। তো যাই হোক, চুলা যখন পাল্টাবো তোমাদেরকে বলবো। আর এই তো দেখো ছোটোবার জুতা, এত জুতা থাকতে তারপরও সে বলতেছে তার নাকি জুতা লাগবে, এগুলো সব বক্স, এই যে তার ভার্সিটির জুতার শেষ হয় না। দেখো প্রত্যেকটা জুতা 1500-2000 টাকার নিচে কোনো জুতা নাই। আরও আছে জুতার কালেকশন, তোমাদেরকে দেখাবো। তোমরা কি বলো? তোমরা যদি বলো তাকে জুতা কিনা দিতে হবে বা দেব, তাহলে তোমাদের কথার উপরে ভিত্তি করে আমি জুতা কিনে দেব। যাই হোক, এগুলো তোমাদেরকে দেখালাম। চলো এই যে দেখো জুতার কালেকশনগুলো দেখো, এগুলা এখানে কিন্তু আমারও আছে, আমারগুলো দেখাবো। একটা মানুষের 4-5 জোড়া থাকলে আনাবে। যে এটা হচ্ছে আমার শাড়ির সাথে পরতে হয়, তো এটা আমি রেখে দিয়েছি বক্সে করে। বেশি বড় করব না, তোমরা সাথে থেকে কিন্তু ভিডিওটা দেখো, ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে আরেকটা খুলে নিচ্ছিলাম, দেখো এই যে জুতা। আমি কিন্তু সবসময় শু পরি, এই যে এক বক্সের ভিতরে দুটা রেখে দিয়েছি। আমি সব সময় শু পরি যাতে ভিডিওটা বড় না হয়, এই জন্য শুধু তোমাদেরকে একটু দেখায় যাচ্ছি। এই যে ভার্সিটির আরেক জোড়া জুতা, এটা ছোট ভাইয়ের, দেখো।
এই যে আর এক জোড়া দেখো, এটাও ছোটো ভাইয়ের। যে এইগুলো জুতো সবগুলো কিন্তু অ্যাপেক্স থেকে কেনা, তোমরা হয়তো বা দেখেছো এই যে বক্সে, এই যে এটাও কিন্তু আর একটা জুতা। হ্যাঁ, তার জন্য আমি বক্সে করে রেখে দিই যাতে নষ্ট না হয়। এটাও আর এক জোড়া দেখেছো। তো এই জুতোগুলো থাকার ক্ষেত্রে আবার কিসের জন্য জুতা কিনতে হবে? আমি কিন্তু অপচরটা একদম পছন্দ করি না, তার জন্য এই যে আমি অড্রপের বক্সে রেখে দিচ্ছি। আমি সবসময় চিন্তা করি একটু কার্টনে করে রেখে দিতে, জুতার কার্টনে করে রেখে দিলে ধুলা ময়লা ঢুকে না, ভালোই থাকে, খারাপ থাকে না। এই জন্য দেখো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, ভালো লাগে। মনে করি কি যে মানুষের সাথে কথা বলার থেকে তোমাদের সাথে যদি একটু ফ্রেন্ডলি কথা বলি তাহলে হয়তো বা।